আসসালামু আলাইকুম। ফেসবুক খুললেই শুধু হুমায়ূন আহমেদদের পরিবারের কথা, শাওনের, গুলতেকিনের এবং হুমায়ূন আহমেদের ছেলের বিভিন্ন পোস্ট নিয়ে মানুষ বিভিন্ন রকম ট্রল করে, কেউ পজিটিভ, কেউ নেগেটিভ। তবে আমি সবাইকে বলতে চাই যে সোশ্যাল মিডিয়া হলো যে যার মতো বলতে পারবে। আপনি কমেন্ট করেন ঠিক আছে, তবে সুন্দর ভাষায় করবেন। আপনি খারাপ করে কাউকে কমেন্ট করে মনে আঘাত দিবেন না। আপনি নিজে যারা গুলতেকিনকে অপমান করতেছেন বা গুলতেকিনের ছেলে মেয়েগুলাকে অপমান করে কথা বলতেছেন, তারা একবার ভেবে দেখুন, এটা যদি আপনার বেলায় হতো তখন কি হতো? আমরা সবাই জানি, এই যে শাওনের বাবা যখন দ্বিতীয় বিয়ে করেছিল অন্য মেয়েকে, শাওন মেয়েটাকে কেমন নির্যাতন করেছিল, শাওন এবং শাওনের পরিবার যেমন মেয়েটাকে নির্যাতন করেছিল তেমন তার বাবাকে করেছিল। তাহলে শাওন যখন নিজে অন্যের পরিবার ধ্বংস করলো, তখন শাওনকে তো এর চেয়ে বেশি করা উচিত ছিল। তবে এবার ভেবে দেখুন, আমি মনে করি ওদের পরিবারটা আসলেই ভদ্র, তাই শাওনের ভাগ্য ভালো, শাওন মোটামুটি কয়েক বছর থেকে যেতে পারছে। এখন যতই চাপা মারুক না কেন। অন্যদিকে হ্যাঁ, হুমায়ূন আহমেদ এই ধরনের মানুষকে নিয়ে আসলে কিন্তু বলবে, সবাই বলবে এরা বিখ্যাত, এরা কথা সাহিত্যিক, এরা কথা জানে, এরা কোন কথা দিয়ে কাকে ফাঁদে ফেলবে এগুলো জানে। এগুলো শুধু হুমায়ূন আহমেদ না, এগুলো কিন্তু আসলে যাদের ভিতর দেখা যায় যে বিভিন্ন ধরনের সমস্যা আছে, কথা সাহিত্যিক যারা তারা তো পারবে। অন্যদিকে যাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের গিলটি বিরাজ করে, বিভিন্ন ধরনের শয়তানি সমস্যা আছে, তারা কিন্তু যে মানুষকে বশ করার জন্য বিভিন্ন ধরনের কথা বলতে পারে। তো বললে এটা হলো যাকে বলে তার উপর নির্ভর করবে সে কেন ওই ধরনের কথায় প্রেমে পড়বে, এটা হলো তার ভুল। তারপর যারা হুমায়ূন আহমেদের সন্তানদেরকে খারাপ করে কথা বলতেছেন, বিশেষ করে ছেলেটা যখন বলল আমি বাবার পরিচয়ে পরিচিত হতে চাই না, কত ঘৃণা থেকে ছেলেটা এই কথাটা বলেছিল। তাদের যখন বাবা ডাকার বয়স হলো, তখন তাদের বাবাকে যদি অন্য নারী কেড়ে নেয়, তখন আপনার কেমন লাগবে? আপনারা যারা মন্তব্য করতেছেন আপনার কেমন লাগবে সেটা আপনারা নিজেরাই বিবেচনা করবেন।
যত কিছুই হোক, গুলতেকিন বলেছে যে বাল্যবিবাহ যাতে না দেয়। তার পোস্টের মূল উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ যাতে না দেয়, মেয়েদেরকে আগে প্রতিষ্ঠিত করে, যত প্রতিষ্ঠিত ছেলেই আসুক না কেন যাতে বিয়ে না দেয়, মেয়েদেরকে প্রতিষ্ঠিত করে তারপর মেয়েদের বিয়ে দিবেন। এটা কিন্তু একটা ভালো কথা। আমি অন্য একটি পোস্টে একবার পড়েছিলাম, মেয়েকে দেখা যায় যে মেয়ের বাবা ছেলেকে সরকারি চাকরি দিয়ে মেয়ে বিয়ে দিল, সেই ছেলে আবার পরকীয়া করে অন্য জায়গায় বিয়ে করলো। তারপর মহিলা বলল যে এখন থেকে আমি আমার মেয়েকে সরকারি চাকরি দিব।